हम बहुमति के बल पर आगे बढ़ना नहीं चाहते हैं।
উনআশিতম স্বাধীনতা দিবসে লাল কেল্লা থেকে পাকিস্তানকে কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সিন্ধু পানি চুক্তি স্থগিতের প্রেক্ষাপটে তিনি জানালেন, ভারত অধিকারভুক্ত পানি পাকিস্তানের সঙ্গে ভাগ করবে না। বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছিল। শুক্রবার সেই সিদ্ধান্তের পক্ষে দৃঢ় অবস্থান নিলেন মোদি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের মিসাইল হুমকির জবাবে মোদি বলেন, ভারত আর পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না। শত্রু দুঃসাহস করলে ভারতীয় বাহিনী উপযুক্ত জবাব দেবে। মোদি জানান, দেশের কৃষক ও জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ হবে না, এমনকি কৃষির জন্য প্রাপ্য পানিও পাকিস্তানে যাবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
Three major nations, China, India, and Pakistan.
বিশ্লেষকদের মতে, পানি চুক্তি স্থগিত করা শুধু কূটনৈতিক চাপ নয়, এটি পাকিস্তানের জন্য অর্থনৈতিক ও খাদ্য নিরাপত্তার বড় ধাক্কা হয়ে আসতে পারে।
The Indus River is one thousand nine hundred eighty miles long, making it one of the longest rivers in Pakistan and Asia. The river originates near the Mansarovar Lake
পাকিস্তানের উদ্দেশ্যে ভারতের বার্তাটি স্পষ্ট, সীমান্তে রক্ত ঝরলে নদীর পানি সীমান্ত পেরোবে না।
through India and runs most of its course through Pakistan as the national river of Pakistan, and the estimated annual flow rate is around two hundred forty.
পাকিস্তানের প্রতি এটি শুধু পানি চুক্তি নয়, ভূ রাজনীতির নতুন এক কঠিন বাস্তবতার ঘোষণা। News desk, Rupali Bangladesh.